কি সুন্দর একটা দৃশ্য। হে, আসসালামু আলাইকুম গাইস, আবার জমির কাজ শুরু হয়ে গেল। আজকে আমি যাচ্ছি মানে জমি আলাম করতে, আল আলাম করতে। দেখাই আপনাদের। তো আলাম বলতে এই যে আল দেখতে পাচ্ছেন, আলের এই সাইডটা কাটছে দেখেন এগুলা। সো এভাবে কেটে ঘাসগুলা পরিষ্কার করতে হবে। সো সে কারণে আমি বের হয়ে পড়ছি। এই যে ঘাস থাকলে দেখছেন কত জঙ্গল লাগে, আর এ পাশটা পরিষ্কার করছে, পরিষ্কার করার কারণে কত ভালো লাগতেছে। সো আলাম করতে যাচ্ছি। দেখেন পাখিটা রস খাচ্ছে। আমি যাচ্ছিলাম, পাশেই দেখতে পাইলাম পাখিটা কিভাবে রস খাচ্ছে দেখছেন। এই গাছে বড়ই কত ভাই, ছোট্ট একটা গাছ কিন্তু বড়ই কত পাকছে। এই সময় বড়ই পাকে না, কিন্তু এই গাছে বড়ই পাকে। আর মিষ্টি কি পারবো কিভাবে, যে উঁচা গাছ, যাওয়ার সময় পারবো ইনশাল্লাহ। তো জমিতে চলে আসলাম। এই যে এত উঁচা একটা আল, আমাকে আলাম করতে হবে এখন। শুধু এই পাশ, এই যে রাস্তার এই পাশটা, এই জঙ্গলগুলো পরিষ্কার করা লাগে। খুব খাটতে হবে আজকে। তো মাথায় গামছা বাঁধা হয়ে গেছে, কাজ শুরু করে দিব এখন। বিসমিল্লাহ। দেখুন কত সুন্দর করে করলাম, কাজ কমপ্লিট। শুধু এই পাশেই না, ওই পাশেও করছি। এই যে জঙ্গলগুলোও পরিষ্কার করছি, কত সুন্দর হয়ে গেল। কিন্তু আমার অবস্থা দেখছেন, ঘেমে একবার শেষ। যেমন সুন্দর করছি তেমন পরিশ্রমও হয়েছে। অনেকে এই পানির বোতলটা দেখে বলতেছে যে পানি নিয়ে কেন আসছো? আসলে মানুষ তো জানে না ভাই, কাজ যারা করে না তারা মাঠে যখন আসে তখন দেখবেন একটুতেই তৃষ্ণা লাগে ভাই, প্রচুর তৃষ্ণা লাগে, পানি না খেলে হয় না। আমার বিশেষ করে এই শীতের সময় কেউ পানি নিয়ে আসে না মাঠে, সো আমাকে এখানে পানি নিয়েই আসতে হয়, একটু করে কাজ করতে হয়, বসতে হয়, আবার এই পানি খাইতে হয়, তাছাড়া আমি কাজ করতে পারবো না। সো এইভাবেই করি আমি। আমি যেখানেই যাই শিয়াল পণ্ডিতের সাথে দেখা হবেই। এই যে আমাকে দেখেই দৌড়াচ্ছে বেচারা, কি বলবো বলেন। <laughs> বিকাল হয়ে গেছে, আর একটু পর সন্ধ্যা নামবে, আর একটু কাজ আছে, শেষ করি তাড়াতাড়ি, তারপরে আবার বাড়ির যাইতে হবে ভাই। দেখছেন সূর্যটা অস্তমিত হচ্ছে তালের গাছের উপর দিয়ে, বিরল একটা সিন। কি সুন্দর একটা দৃশ্য।
গাইস, কাজ শেষ করে বাড়ি চলে যাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।